চারশো আশি টাকা দিয়ে আপনার হাজার টাকার ফ্লেভার পাবেন, মাত্র চারশো আশি টাকা করে থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা।
চারশো আশি। ইট এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন ভাই, দেখেন স্টোনের কাজ করা আছে কিন্তু বুকে, খুবই চমৎকার, ইউজ পরিমাণ চলবে কিন্তু দেখেন
দেখেন, ঠিক আছে, স্টোনে কাজ করা আছে। জি, সম্পূর্ণ আড়াই হাত বহরের এবং পাঁচ হাজার ইনসাফ দামাকা অফারে দিতেছি মাত্র চারশো বারোশো তেরোশো টাকা থ্রি পিস দিতেছি মাত্র সাতশো আশি টাকা করে।
ভাই, ডিজাইনটা কিন্তু ইউজ পরিমাণ চলছে এখনো কিন্তু আর্ট ড্রেসের মতো কালেকশন গুলো দেখেন। এই দেখেন এটা কিন্তু খুবই চমৎকার,
এই ক্যাটাগরি দেখেন, এ গ্রেডের প্রোডাক্ট অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
যে কোনো দেখেন পুরাই আগুন একটা কালেকশন কিন্তু দেখেন।
দেখেন দেখেন ফুললি আরি কাজ করা থাকবে, মাত্র সাতশো টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন দেখেন।
কালারগুলো তো সব অসাধারণ অসাধারণ কালার গুলো। ওকে, এটাও সাত। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দোকানে তো আসলাম ঈদের পরে নতুন নতুন কালেকশন দেখতে ভাই। ঈদের পর কি ধামাকা অফার রাখছেন ভাই?
জি ভাই, যারা জি ভাই যারা ব্যবসা করবে ঈদের পরে দেখেন ধামাকা অফারে নিয়ে আসছে দুইশো আশি টাকা থ্রি পিস সম্পূর্ণ।
দুইশো আশি টাকায় থ্রি পিস।
জি, পাঁচ পাঁচশো টাকা থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু ড্রেসের কালেকশন কিন্তু দেখবো আজকে। তার আগে ভাইদের শপে এসে একটু বলে দিবেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj Gausia market, এক দোতলা ছিয়াশি নম্বর দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে নিতে গেলে শুধু এই নাম্বারটা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে
আচ্ছা ভাই, দোকানে তো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, ঈদের পরে নতুন নতুন কি কালেকশন রয়েছে সেগুলো আমাদের দেখাবেন।
ভাই? সবগুলো তো দেখানো আর পসিবল না, আমরা জাস্ট স্যাম্পল কয়েকটা দেখাই দেবো, আপনার ভিউয়ার্সরা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা
এই যে আমাদের সব থাকবে প্যাকেজ আকারে, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এটা থাকবে দশ পিস মাত্র আঠাশশো টাকা, দুইশো আশি টাকা করে থ্রি পিস, ঠিক আছে?
দশ পিস মাত্র আঠাইশশো টাকা।
জি ভাই, ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে না, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে পুঁজি নিয়ে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
আচ্ছা
দুইশো আশি টাকা থ্রি পিসটা নিয়ে আপনি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
তারপরে যে আমাদের যে প্যাকেজটা থাকছে এটা হচ্ছে দশ পিস থ্রি পিস মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা দশ পিস থ্রি পিস, ঠিক আছে?
তিন হাজার আটশো টাকা দশ পিস। বা এটা তো একবার ধামাকা একটা অফার থাকছে নাকি ভাই?
দামাকা অফারে কাজ করা থ্রি পিস মাত্র তিন হাজার আটশো টাকা দশ পিস থ্রি পিস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গাড়ি থাকবে তো ভাই? ওকে
প্রতিটা থ্রি পিস একটা করে স্যাম্পল দেখা দেবো, চাইলে আপনার ভিউয়ার্স ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আরো অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবে। মাত্র দুইশো আশি টাকা দশ পিস থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা।
ওকে, এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন ভাই।
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ।
আবার অনেক ভিউয়ার্স আছে তো দূর দূরান্তে থাকে, তারা আসতে পারবে না, তারা কিভাবে কালেকশন গুলো পারচেজ করবে?
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে এবং ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্ট কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবে দেখে শুনে।
জি, এটা হচ্ছে সেল প্যান্টের কাপড়, সম্পূর্ণ প্রিন্টের কাপড়, ঠিক আছে?
ওকে, প্রিন্ট করা।
এটা হচ্ছে জয়পুরি লোন কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলথ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
ওকে ভাই, এগুলো তো রং উঠে যাবে মনে হচ্ছে ভাই। আচ্ছা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য একেবারে বিগ সাইজ কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার।
এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে? দাম কম ওড়না ছোট বিষয়টা এমন না, ঠিক আছে? ওড়নাটা হবে মানসম্মত পাঁচ হাতে নামাজ ওড়না।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ছয়শো সাতশো টাকা থ্রি পিস দিতেছি মাত্র তিনশো আশি টাকা করে। এই থ্রি পিস তিনশো আশি টাকা করে আপনার ভিউয়ার্সরা নিয়ে ছয়শো সাতশো টাকা করে সেল করবে, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, দেখেন স্টোনের কাজ করা আছে কিন্তু বুকে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
স্টোনে কাজ করা আছে।
প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে কয়টা করে ভাই?
জি, দশটা করে কালার থাকবে আমাদের। এই যে সেলোয়ারের কাপড়, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে, প্রতিটা ওড়নাতে থাকবে মানসম্মত পাঁচ হাতে নামাজ ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন
আচ্ছা, আর ডিজাইন তো অনেক ডিজাইন রয়েছে, সব ডিজাইন মিলেও নিতে পারবে।
অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে?
ওকে, পরে
আমরা কিন্তু পাইকারি বললে খুচরা সেল করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা পাইকারি সেল করি মানে কি আমাদের কাছে অনেক ডিজাইন পাবে।
ওকে, এই একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন, ঠিক আছে, হাজার টাকার ড্রেস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা আপনার হাজার টাকার ফ্লেভার পাবেন একটা, ঠিক আছে?
মাত্র চারশো আশি। ওকে, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
এগুলো কিন্তু আমাদের বান্ডেলে বান্ডেলে কালেকশন আছে।
দেখেন এই যে এখানে এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এছাড়া কিন্তু অনেক কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
জি, মাত্র চারশো আশি টাকা করে জমজম থ্রি পিস।
এটা কত করে রেট দিচ্ছে ভাই এটা ভাই? আচ্ছা আচ্ছা, এটা ওড়না
এই জমজমও অনেকে আপনারা সাড়ে ছশো সাতশো টাকা সেল করে, আমরা দিতেছি মাত্র চারশো আশি টাকা করে।
অনলি চারশো আশি টাকা। দেখেন এই দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
দেখেন অন্যটাও দেখেন, জাস্ট লুকিং গর্জিয়াস, ঠিক আছে? অনেক সুন্দর একটা প্রিন্ট হবে।
ওকে, আচ্ছা নেক্সট কি থাকছে?
আমাদের কাছে কিন্তু ডিজাইনের অভাব নাই, একশোর উপরে একটা ডিজাইন আছে জমজমে, ঠিক আছে?
ওকে,
এই যে জমজমে আরেকটা নজর কাড়া একটা ডিজাইন, এটা থাকবে মাত্র চারশো আশি টাকা করে।
এই যে দেখেন ঈদ শেষে ধামাকা অফারে কিন্তু কিছু কালেকশন কিন্তু দেখাই দিচ্ছে কিন্তু ভাই। দেখেন একেবারে চমৎকার একটা ডিজাইনের কালেকশন, মাত্র চারশো আশি টাকা।
জি, চারশো আশি টাকা করে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকার কালেকশন পারচেজ করতে হবে?
সর্বনিম্ন আমাদের কাছে দশ পিস নিলেই হবে, ঠিক আছে?
দশ পিস, যে কোনো দশ পিস কালেকশন নিলে হবে।
আর আর টাকার সংখ্যা যদি বলেন তাহলে পাঁচ হাজার টাকা নিয়ে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, পাঁচ হাজার টাকা নিলে মনে করেন সব কালেকশন মিলাই জিলাই মনে করে দেওয়া যাবে।
জি, সব কালেকশন মিলে আপনি মিলে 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 নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা জমজম থ্রি পিস।
ওকে, চারশো আশি টাকা। ঠিক আছে, নেক্সটে batik.
এই যে গরমের আরাম batik three Piece, batik মানে গরমের আরাম, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, যে গরম পড়ছে ভাই, বাটিক কালেকশন মনে করি ইউজ পরিমাণ চলবে কিন্তু।
এই যে দেখেন ফুচকা বাটিক,
দেখেন
জি, সম্পূর্ণ আড়াই হাত বহরের এবং পাঁচ হাতে নামার জন্য হবে।
ভাই, এগুলো তো ভুসকা উঠবে ভাই এগুলো।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, আপনি টেনশনবিহীন এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একবার সম্পূর্ণ গ্যারান্টি, রং কস পর্যন্ত সব গ্যারান্টি থাকবে কিন্তু।
হাতার কাপড়, জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতর।
এই যে দেখেন অন্যটা দেখেন, দেখছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট দেখেন আরেকটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতর তো অনেক কালেকশন রয়েছে ভাইদের কাছে নাকি?
জি ভাই, ডিজিটাল প্রিন্টে আমরা নিজেরা প্রস্তুত করা, ঠিক আছে? এই যে জমজমে খুবই হিট এবং ভাইরাল একটা ডিজাইন, সবাই কিন্তু ছয়শো সাতশো টাকা করে এই প্রিন্টটা নিচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জমজমে।
আজকে ইনসাফ ধামাকা অফারে দিতেছি মাত্র চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা ভাই।
ওকে, এটাও চারশো আশি টাকা? কি বলতেছেন ভাই?
দেখেন আজকে ভাই যারা বেকার আছে তারা আজকে ব্যবসায়ী হবে, ঠিক আছে?
আচ্ছা
আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, আপনারা একটা উদ্যোগ নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নতুন ব্যবসায়ী যারা রয়েছে, নতুন করে শুরু করতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, একেবারে ব্যবসার আইডিয়া পর্যন্ত ভাই দিয়ে দিবে কিন্তু।
এই যে অন্যগুলো দেখেন, জি দেখছেন অন্যটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য পুরো আইডিয়া পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, পরে দেখেন আরেকটা কালেকশন,
এই যে লাক্সারি কটনের ভিতরে, ঠিক আছে?
লাক্সারি কটন।
অনেক বিভিন্ন পেজে তো আপনারা বারোশো তেরোশো চোদ্দশো টাকা করে আপনারা নিয়ে থাকেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা দেখেন অর্ধেক করে ডিসকাউন্ট, অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দিতেছি লাক্সারি কটন, জি, ডিজিটাল প্রিন্টের মালহার, লাক্সারি মালহার, ঠিক আছে?
ওকে, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতর থাকবে তো? আচ্ছা আচ্ছা,
এটা দিতেছি বারোশো তেরোশো টাকা থ্রি পিস, দিতেছি মাত্র সাতশো আশি টাকা করে, সাতশো আশি টাকা করে লাক্সারি কটনের ভিতরে দেখেন অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
অনলি সাতশো আশি। আচ্ছা আচ্ছা, দেখেন ব্যাক সাইড দেখেন, একবারে অল ওভার কিন্তু প্রিন্ট করা থাকবে, হাতাতে প্রিন্ট করা থাকবে।
আপনার ভিউয়ার্স এগুলো দেখে দেখে নিতে পারবে, অনেক ডিজাইন আছে আমাদের কাছে এবং প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
স্যালাডটা থাকবে পুরো ফুললি আড়াই হাতের বয়েল, একবারে সুইচ বল যেটা আর কি।
আচ্ছা, এই দেখেন ভাই, সারা বাংলাদেশ তো কুরিয়ার মাধ্যমে দেওয়া হয় নাকি ভাই?
এই দেখেন অন্যটা দেখেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই, পাঁচ হাতে নামার জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেক্ষেত্রে কয় টাকা অ্যাডভান্স করতে হচ্ছে ভাই আপনাকে?
সেক্ষেত্রে আমাদের যে আঠাশ নাম্বার যেটা, এটাতে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনি এক লাখ দুই লাখ তিন লাখ টাকার মালও বাকিটা কন্ডিশনে নিতে পারবেন,
ওকে, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি হাজার হাজার টাকার কালেকশন অনায়াসে নিতে পারবেন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। জি, এই যে দেখেন বাইপার ডিজাইন, সময়ের আলোচিত একটা ড্রেস, বাইপার ডিজাইন।
এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ চলছে, এখনো কিন্তু রানিং রয়েছে কিন্তু ডিজাইনটা।
জি, এখনো রানিং রয়েছে, ঠিক আছে?
ওকে,
এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা একটা ড্রেস নিয়ে আপনার ভিউয়ার্সরা মিনিমাম আটশো নশো টাকা করে সেল করতে পারবে।
দেখেন, আচ্ছা, অল্প রেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন, একেবারে চিপ রেটে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, জাস্ট একটা ওড়নার মধ্যে একটা ডিজাইনের মধ্যে একটা ভেরিয়েশন আছে।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে গাউসিয়া এসে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই তো হবে নাকি ভাই?
যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আমাদের হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন একটা কালেকশন, পার্টি ড্রেসের মতো কালেকশন গুলো দেখেন, চমৎকার কিন্তু অল ওভার আরি কাজ করা এবং স্টোনের কাজ করা কিন্তু থাকবে এগুলো।
এই যে এইটা দেখেন,
একেবারে চমৎকার একটা ডিজাইন, কালারটাও কিন্তু দেখেন মাশাআল্লাহ, পিছনেও কাজ করা দেখেন, এই হাতায় হাতায়ও কিন্তু কাজ করা থাকবে।
দেখছেন সামনে পিছনে দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্ট এবং অল ওভার আপনার আড়াই সুতা প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে, ঠিক আছে?
ওকে, অনলি নয়শো পঞ্চাশ টাকা ভাই, এগুলো তো মনে করেন পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হবে অনায়াসে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। জি, আপনার কাজ করা, কাজ ছাড়া ড্রেসে আপনার বারোশো তেরোশো টাকা, আমরা কাজ কাজ করা ড্রেস দিতেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অল ওভার দেখেন, ঠিক আছে?
এই দেখেন চমৎকার। ওকে, ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
সবচেয়ে আলোচিত এবং যে ড্রেসটা ডিজিটাল প্রিন্টের এ গ্রেডের, জমজম বলে বিবেক বলে যা যাই নামে সেল করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই ক্যাটাগরি প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, এ ক্যাটাগরি প্রোডাক্ট। এই দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার।
এই ক্যাটাগরি দেখেন এ গ্রেডের প্রোডাক্ট,
যারা একটু ভালো মানের কালেকশন গুলো চাচ্ছেন তারা কিন্তু এইসব কালেকশন গুলো কিন্তু পারচেজ করতে পারেন।
ঠিক আছে?
দেখেন,
সামনে পিছনে ফুললি ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একেবারে আনকভার আনকভার ডিজাইন।
মাত্র দিতেছি মাত্র সাতশো টাকা করে, সাতশো টাকা করে স্যালাড, অনলি সাতশো টাকা।
মাত্র কত করে এটা? অনলি সাতশো টাকা এটা, কি বলতেছেন?
এক হাজার টাকা সেল, খুচরা সেল, আপনার ভিউয়ার্স নিয়ে সেল করবে ওইটা, ঠিক আছে?
ওকে, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে কিন্তু প্রত্যেকটা।
পাঁচ হাতে নামার জন্য থাকবে। এই যে দেখেন অন্য, দেখছেন
এই দেখেন চমৎকার একটা কালেকশন, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার।
প্রতিটা ডিজাইনের আপনার কালার আছে চারটা করে, আপনার ভিউয়ার্স দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অবশ্যই যারা অনলাইনে কালেকশনগুলো নেবেন, কুরিয়ার মাধ্যমে নেবেন, তার আগে কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে তারপর নিতে পারবেন।
এই যে আরেকটা বাটিক থ্রি পিস দেখেন, মমতলি বাটিক।
বাটিক দেখেন, বাটিক কিন্তু খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা
এই ড্রেসগুলো আপনারা আটশো নয়শো টাকা করে নিয়ে থাকেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কি বাটিক বলে ভাই? এটা মোমচলি বাটিক,
এটা হচ্ছে মমতলি বাটিক, আমরা দিতেছি মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, যে কোনো হেলদি পুরো
যে কোনো হেলদি আপুরা তো ক্যারি করতে পারবে এটা কি? ওকে, ঠিক আছে।
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ।
নেক্সট থাকছে হাতাটা কিন্তু আলাদা থাকবে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে মানসম্মত, পাঁচ হাতে নামার জন্য থাকবে,
প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদম সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকছে কিন্তু দেখেন।
পাঁচ হাতে নামার জন্য থাকবে, ঠিক আছে।
আর এটা কিন্তু এক্সট্রা কিন্তু স্টোন করা আছে কিন্তু দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
জি,
পরে কি থাকছে ভাইয়া?
পরেও থাকছে আরেকটা বিবেকের কোয়ালিটি, ব্ল্যাক লাভার আপুদের জন্য, শুধুমাত্র শুধুমাত্র ব্ল্যাক লাভার আপুদের জন্য।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক লাভারদের জন্য।
এই যে দেখেন,
এই দেখেন পুরাই আগুন একটা কালেকশন কিন্তু দেখেন, পুরো আনকমন কালেকশন।
এটা জবা ফুলের ডিজাইন
যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, খুবই চমৎকার।
দেখেন, সামনে পেছনে মাত্র সাতশো টাকা করে পাইকারি।
আচ্ছা, এগুলো কত করে রেট দিচ্ছেন ভাই এগুলো ভাই? এগুলো মাত্র সাতশো টাকা করে দেখেন।
প্যান্টের কাপড়টা থাকবে একবার সুইচ বল কাপড়।
আচ্ছা, একেবারে পাইকারি দামে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনার কালেকশনগুলো পেয়ে যাচ্ছে।
দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে এবং ডিজাইনের ভেরিয়েশনটা থাকবে জাস্ট অসাধারণ।
দেখেন কালার কম্বিনেশনটা দেখেন। আচ্ছা আচ্ছা, পুরো ডিজিটাল প্রিন্টের মতো প্রিন্টের কালেকশনগুলো। আচ্ছা, এরপরে থাকছে আরেকটা কালেকশন দেখেন, এটা আরি কাজের ভিতরে নয়।
জি, এটা হচ্ছে আরি কাজের ডিজাইন দেখেন, সামনে পিছনে হাতা ওড়না সব আরি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা কিন্তু আরো চমৎকার ভাই, কালারগুলো তো সব অসাধারণ অসাধারণ কালারগুলো।
দেখেন ফুললি আরি কাজ করা থাকবে। এটা দিচ্ছে দিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু ওড়না তো আরি কাজ থাকবে দেখেন, এই দেখেন ওড়না তো অল ওভার কিন্তু আরি কাজ, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটে থাকছে দেখেন আরেকটা কালেকশন
এটাও থাকবে যে বিবেকের ভিতর দেখেন, মাত্র সাতশো টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন দেখেন, অসাধারণ ডিজাইন।
বিবেকের, এটাও সাতশো টাকা নাকি?
জি, মাত্র সাতশো টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন এটা।
ঠিক আছে, অসাধারণ ডিজাইন, মাত্র সাতশো টাকা করে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন, দেখেন ওড়নাটা, ঠিক আছে, পাঁচ হাজার নম্বর জন্য।
এছাড়া কিন্তু আরো অনেক পরিমাণে কালেকশন রয়েছে।
এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে, হাজার হাজার কালেকশন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো তো ভিডিও কলের মাধ্যমে ফোন দিলে পরে কিন্তু যেটা যা লাগবে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
জি,
ভাই তাহলে লাস্টে আপনার সব প্রাইসটা বলে দিন যারা সরাসরি আসবে তাদের জন্য।
এই যে সব অ্যাড্রেসটা হচ্ছে Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj. Gausia market এক দোতলা ছিয়াশি নম্বর দোকান। এটার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। কুরিয়ার নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।